C P I M বিভ্রান্তি ছড়াচ্ছে, ত্রিপুরার নাম খারাপ করছে। বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে এই মন্তব্য করেন রাজ্য বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, C P I M সাংবাদিক সম্মেলনের নামে তাদের চিরাচরিত স্ক্রিপ্ট পড়ছে। তিনি আরও বলেন, C P I M এর অপপ্রচারের বিরুদ্ধে আগামী 18 তারিখ বিকেল 4টার সময় সারা রাজ্যব্যাপী প্রতিবাদ মিছিল কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
এখনো পর্যন্ত ওনারা দেখাতে পারেননি ত্রিপুরায় কোথাও কাজ নেই, কোথাও খাদ্যের অভাব আছে। অথচ সাংবাদিক সম্মেলন করে প্রতিদিন একবার করে আউড়ে যান, ত্রিপুরাতে কাজ নাই, খাদ্য নাই, যেটা ওদের চিরাচরিত স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টের বাইরে এরা বেরিয়ে আসতে পারছেন না। কারণ আমরা আবারও বলি, তারা অন্ধ ধৃতরাষ্ট্র অন্ধকারে যেমন থাকে, সেটাই হচ্ছে সিপিএম, সেটাই হচ্ছে বামফ্রন্ট। কারণ তারা জানেই না রাজ্যবাসী, রাজ্যের যুবক যুবতী, তারা সরকারি কর্মসংস্থানের বাইরে নিজেদের স্বনির্ভর করার জন্য কতটা উদ্যোগ, উদ্যম এবং কতটা দায়িত্বশীলতার সঙ্গে নিজেদেরকে সেই জায়গায় পৌঁছে দিচ্ছেন, এই বিষয়টা সম্পর্কে তারা সম্পূর্ণভাবে অবগত নন। এই মিথ্যার বেসাতি, মানুষকে বিভ্রান্ত করা, রাজ্যের গরিমাকে ক্ষুণ্ণ করা এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে রাজ্যের উন্নয়নকে কোথাও না কোথাও তার গতিকে স্লথ করার জন্য যে প্রয়াস নিয়েছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ আগামী 18ই মে বিকেল 4টায় গোটা রাজ্য জুড়ে এর প্রতিবাদ এবং ধিক্কার মিছিল সংগঠিত করবে।